যে ব্যক্তি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবেন ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আস হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা মান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ কথা নাই দিনদার একটা লোক তো নামাজ আল্লাহ কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুনাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ কিন্তু ওইটা তো নাই ওইটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ ছেলে মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হলো এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান নামের মুক্তি সাহাবাই কেরাম ইসলাম মানসে কয়টা ছাড়ছে কয়টা কথা কয় না মানসে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়ায় কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বজুরুগো বলি পীর মাশাইখ বলি তারা মানসে কয়টা ছাড়ছে কয়টা সব মানসে সব মানসে ইমানও ঠিক করছে ইবাদত ঠিক করছে মুআমালাতও ঠিক করছে মুআশারাতও ঠিক করছে اخলাকও ঠিক করছে বাজারও ঠিক রাখছে আর কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানদের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজ্জুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তালাওয়াত এটাও ঠিক রাখছি এই জন্য পূর্ণ ঈমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বিরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হইয়া গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ আল্লাহ করিয়া কোনো রকম মরে গেলে ওইসে মরলেই ওইসে কবরে বাকি আর না আমি সবসময় বলি যে বাপ রকম কবরে যাইয়েন না রকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সাজে দূরিয়ে ত্যাকতে পারেননি প্রয়োজনে জি ফুত্রে বলেন যে টাঙ্গাইয়া থুইত তো আনে আপনারে যাতে আপনি না মরেন কারণ কোনোরকমে মরলে বিপদ আসে রকম বাঁচলে তারপরও যাই পারেন আফেল মালটা আরও কিছু খাইতেন পারবেন কিন্তু কোনোরকম মরলে ফের স্তর ফিড আই কবরে Amni taktarten na ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো Amnidi কোন রকম যাওয়ার লাইন দছেন ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না আমনিদি কোন কোন রকম রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু দুখুলু ফিস সিলমি কাফ হে ইমানদার পুরা পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো দূর একটা আছে 10 নাই 10 আছে 20 নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আপনি মানুন আপনি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন তেরেস্তাদেরকে বলছেন আমি জানি যা তোরা জানোস না তা আমি বুঝছেই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুনা তো হয়ে যায় নাফরমানি তো হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বান্দা। রিঙবার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুনা ততবার তাও বা করবা ততবার তাও বা করবা বারবার তাও বা করিলে আমি পুনরায় তোমারে আবার মোত্তাকি বানায় দেব ওজু তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত ওজুওয়ালাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তো আর ফেসব করতেন কেমনি করি ফেসব মজু ভেঙে না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসব করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুনা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনা আর করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকি থাকবা তুমি আল্লাহ আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তো আর সমস্যা কি আর সমস্যা কি হাজার বারো যদি তহবা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ই মানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হল কেয়ামুল্লাইল তাহাজুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে যে ব্যক্তি তাহাজুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং

নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন হুজুর নমাজে তো ভরি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন চার রাখাতি হোক আট রাখাতই হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজুদ নামাজ অভ্যস্ত হন তাহাজুদ্দ নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই হলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামায় কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজ্জুদ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে এই বয়স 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 কি কি কোন কোন নাই নাই এসব বললে হইতো না তাইলে কি দুই নম্বর আমল কি বলেন এ কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুণের ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই শুভান বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তালার তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা زبان شب شو الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله أستغفر الله আমার বাপ মনোযুদ্দিয়া মোহে হঙ্গামা না করিয়া বিরাট বড় মজুমাত দরকার নাই আমনে একলাই চুপচাপ কোন ওই হুল্লুর মানে একারে হেসকানি হেসকানি না কইরা নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জবান শিরি হয়ে যাবে মধু হয়ে যাবে মধু কলি যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যায় তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলাওয়া তিন নাম্বার কি জিকির আল্লাহ তালার জিকির করবেন তো আল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করে নেবে কোরআন পড়তে শিখো পড়তে শিখো তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন তো কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলা দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখেরাতও চলবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসসিয়াম ওয়াল কোরআন ইশফআন লিল আব্দ রমজানের রোজা আর আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরআন বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছো যাও দিলাম মাফ দিলাম তাহলে এক নাম্বার হলো লাইল এই আমলটার মূলত নাম হলো লাইল তাহাজ দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজার ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত তাবাতুল কন্ত তাবাতুল তাবাতুল অর্থ হইল সব থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাব মনে করি সব আমার সাথে কি করা সম্পর্কিত এইটা এই চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হল আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিদুহু ওয়াকীলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকীল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তালে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা ছয় নাম্বার সবর করা অসবির আলামায়াকুলুন সর্বাবস্থায় সুখে থাকি দুখে থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তর্কে সম্পর্কিত করা 2 নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা 3 নাম্বার সর্বঅবস্থায় কি করা আরবি আরবী নামগুলো কোন তাবัตতুল সবর তওয়াক্কুল صبر সুবহানাল তাবัตতুল তওয়াক্কুল তওয়াক্কুল صبر সুবহানাল তাবัตতুল তওয়াক্কুল তওয়াক্কুল صبر 1 নাম্বার কিয়ামুল লাইল সুবহানাল লাইল তিন নাম্বার দিকির চার নাম্বার তাবাক্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সবর তিনটা বাইরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আসতে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে গুণা দেখলেই ঘৃণা লাগবে গুণা দেখলেই অপছন্দ লাগবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করে ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ান এই শুনবেন উনি কিসের কথা কইছে বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লার থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরে গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে লাইছে ঘুমাইয়ে পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না এই নোড়লেই দেখি উনার মুখ দিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহ কোন না কোন একটা তাসবি পড়ে তো আমি অনেক দিন দেখছি এটা মাকিরি ভাই এটা কি ধরনের দিন নি গোনা आदत হয়ে গেছে অটোমেটিকলি নোড়লে চড়লে জিকির করে জিকির করে আল্লাহ তালার জিকির করে এই যে জিকির এই জিকিরের ভীষণ পরিমাণ অভ্যস্ততার কারণে তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহেরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পড়ে তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে ক্ষতি থেকেও বাঁচান হুজুর আখেরাতের বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহতালার জিকিরের বরকতে কয় হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরুম মনে হয় মানুষ এমনই মনে হয় আলাদা কোন এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এই বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরো একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও দান করেন কবুল করেন